ঝালদা পৌরসভা নিয়ন্ত্রিত মার্কেটের বিল্ডিং ভাঙতে হবে তাই ভাড়াটিয়া দোকানদারদের দোকান খালি করার নির্দেশ দিল ঝালদা পৌরসভা এই মর্মে আজ পৌরসভার ভাড়াটিয়া দোকানদারগণ দেখা করলেন পৌরপ্রধানের সাথে নিজেদের জীবিকা নিয়ে হতাশ ভাড়াটিয়ারা বলেন পৌরপ্রধানকে আমাদের জীবিকা ও সংসার চালানোর সমস্যার কথা জানিয়েছি পৌরপ্রধান আশ্বাস দিয়েছেন বর্তমান জীর্ণ ঘরগুলি ভেঙে নতুনভাবে নির্মাণ করে পুনরায় আমাদেরকেই দেওয়া হবে ভাড়াটিয়া নয়ন পোদ্দার বলেন ভাঙা ও নির্মাণ তো একদিনে হবে না তাহলে এই সময়ে আমরা কিভাবে জীবিকা নির্বাহ করবো পৌরপ্রধান সুরেশ আগরওয়াল বলেন ওই মার্কেটে বর্তমানে একুশটি দোকান রয়েছে অনেক ভাড়াটিয়া আছেন যাদের এগ্রিমেন্ট পেরিয়ে গেছে পুনর্নবীকরণ করেননি আবার অনেকের ভাড়াও বাকি আছে তাদেরকে বলছি পুনর্নবীকরণ ও ভাড়া মিটিয়ে দিন নতুন ভবন নির্মাণ হলে আপনাদেরকেই অগ্রাধিকার দেওয়া হবে কারণ দুর্ঘটনা ঘটার পূর্বে এই বিল্ডিং ভেঙে নতুন বিল্ডিং তৈরি করতে হবে তা না হলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে তাই নতুন বিল্ডিং তৈরি না হওয়া পর্যন্ত ওই দোকানদারদের অপেক্ষা করতেই হবে তাতে তাদেরই ভালো হবে আলোচনা আমরা নিজের আমাদের যে ব্যাপারগুলো ছিল যে রুম হবে বা করা হবে সেটা চেয়ারম্যানের সঙ্গে আমরা আলোচনা করলাম কোন ওই আমাদের যে ওই বাস স্ট্যান্ড যে মিউনিসিপ্যালিটি লিহির গলিতে যে আমাদের রুমগুলো আছে জন দোকানদার সেটা আমাদের সেটা নোটিশ দিয়েছিলো আমরা চেয়ারম্যানের সঙ্গে এখন আলোচনা সবাই এসে নিয়ে করলাম চেয়ারম্যান আমাদেরকে একটা আশ্বাসন দিল যে তোমাদের যে রুম ভাড়া বা তোমাদের যে এগ্রিমেন্ট কপি যেগুলো বাকি আছে সেগুলো তোমরা ক্লিয়ার করো জমা দাও তারপরে তোমাদের নিয়ে আমরা ভাবনা চিন্তা একটা করছি তোমরা অবশ্যই পাবে সেই কথাও বলেছেন এরপর সময়ের সাথে সাথে যে রুম ভাড়া বাড়ে সেরকম একটা আমাদেরও বিবেচনা ইয়ে হবে তারপরে আপনারা পাবেন কেন ভাঙা কেন হবে ভাঙা হবে যে উনি বলেছেন বা উপরে যে চাকগুলো ছাড়ছে সেই জন্য কি সমস্যা হবে ভাঙা হলে সমস্যা হবে যে আমরা এই মুহূর্তে চেয়ারম্যান স্যার বলেছেন যে মোটামুটি এক দেড় বছর আপনাদের একটু ইয়ে করে থাকতে হবে কিন্তু এই এক দেড় বছর আমরা যাবো কথা সেইটা আমাদের পরিবারের চিন্তা সেটা আমরা ভেবে চিনতে পারছি না চেয়ারম্যান এটা বললেন যে এখন আপনারা পরিবার নিয়ে ভাবছেন কিন্তু তাহলে ভালো হবে এই মুহূর্তে আমরা দেখি চিন্তা ভাবনা করিনি কি করা যায় কোথা এখন কোনো জায়গায় অন্য জায়গায় রুম ভাড়া নিতে গেলো সেখানে অনেক ভাড়া আর এই মুহূর্তে আমরা অন্য জায়গায় কিভাবে কাজ করি কি বললেন কি তোমাদের রুম তোমরাই পাবে এটা বলেছেন একটু দেরি লাগতে পারে যেহেতু কাজের অনেক প্রসেস আছে মোটামুটি এক বছর মতন লাগবে ও ওরা এসেছিল ওদের এই যে নোটিস ইস্যু করা হয়েছে না ডেমোলিশ যেটা বিল্ডিংটা ক্রেক আছে ওই ব্যাপারে তার আলোচনা করতে এসেছে এবং তারা স্বীকার করেছে যে আমরা নোটিশ পেয়েছি তো কীভাবে এটা সুরা করা হবে তাই তাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে এবং যত তাড়াতাড়ি পারবো আমরা এই কমপ্লেক্সটা তৈরি করব এবং তারপরে ফার্স্ট প্রায়োরিটি তাদেরই থাকবে যে দোকানদাররা এসছে যারা আগের থেকে আছে তবে ম্যাক্সিমাম সবাই এগ্রিমেন্ট হয়ে গেছে এগ্রিমেন্ট তাদেরকে রিনিউ করতে বলা হয়েছে এবং যার যার ভাড়া বাকি আছে তাদেরকে ভাড়া পেমেন্ট করতে হবে তারপরে আমরা যখন এই বিল্ডিং কনস্ট্রাকশন কমপ্লিট হবে তখন তাদেরকে দোকান দেওয়া যেটা তারা আমাদের কাছে অনুরোধ রেখেছিলেন সেটা পৌরসভা নিশ্চয়ই তাদের অনুগ্রহটা বোর্ড সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আমরা প্রথম অগ্রাধিকার দেব এবং যাতে তারা তাদের কোনো সামগ্রিক কষ্ট অসুবিধা না হয় সেটা পৌরসভা দিয়ে হতে কতদিন সময় লাগে এটা বলাটা এখন সম্ভব না তবে ধরুন এক বছর তো মিনিমাম একটা বিল্ডিং তাদের একটা দাবি উঠছে যে এই এক বছর বা দেড় বছর যে তৈরি সেই সময়টা তারা কোথায় যাবে বা কী করবে এরকম একটা দাবি উঠছে এই ব্যাপারে তো পৌরসভার কাছে তো নিজস্ব আর কোনো ব্যাপার নাই যে তাদের কোনো চুরা করতে পারে তবে তাদের করা হয়েছে যে ইমিডিয়েটলি আমরা যত তাড়াতাড়ি পারবো তাদেরকে যদি আমাদের আরও কম সময় যদি মার্কেট তৈরি হয়ে যায় আমরা তাদেরকে দোকানে লোড করে দেবো